নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আগামী বৃহস্পতিবার পঁচিশে আষাঢ় ইংরেজি দশই জুলাই এইবারের গুরু পূর্ণিমা পড়ছে। গুরু পূর্ণিমা যাদের গুরুদেব আছেন তারা তো করবেনই, এমনকি যাদের গুরুদেব নেই তারাও এই গুরু পূর্ণিমা করতে পারেন। যতগুলি বড় বড় পূর্ণিমা আছে তার মধ্যে গুরু পূর্ণিমাও একটি অন্যতম পূর্ণিমা। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে গুরু পূর্ণিমার দিন কি করা উচিত বা কি করা উচিত নয়, বা গুরু পূর্ণিমার দিন আপনি কি খাবার খাবেন বা কি খাবেন না, সমস্ত কিছু আলোচনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে আজকে গুরু পূর্ণিমা নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা জানব গুরু শব্দের অর্থ কী এবং গুরু পূর্ণিমা কী, গুরু পূর্ণিমা আমরা কেন পালন করে থাকি আর কিভাবে গুরু মন্ত্র জপ করা উচিত। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। চলুন তাহলে এবারে আমাদের মূল আলোচনা শুরু করা যাক। গুরুকে শ্রদ্ধা ও ভক্তি সম্মান জানানোর জন্য বিশেষ দিনই হলো গুরু পূর্ণিমা। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে, অর্থাৎ যিনি আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেখান তিনি প্রকৃত গুরু। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অপরিসীম। গুরু আমাদের মনের সমস্ত সংশয়, সন্দেহ, অন্ধকার দূর করেন, নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ, মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই হলেন গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিনে আপনি যাকে গুরু বলে মানেন তার পুজো করা উচিত। প্রাচীন কাল থেকেই এই দেশে গুরুদেবের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। গুরুস্থান বলা হয় সবার ওপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বর তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে থাকেন।
পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার পূর্ণ তিথিতেই মুনি পরাশর মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। এই দিনে তাই মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও পালন করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদি গুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষির সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। আদি যোগী শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন। তাই সনাতন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব আছে। এই দিনটি পূজা অর্চনার মধ্য দিয়ে এবং গুরুকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে পালন করা উচিত এবং তার সাথে সাথে সমস্ত হিন্দুদের খাদ্য খাবারের বিধান মানা উচিত। কারণ সনাতন ধর্মের নিয়ম অনুসারে বিশেষ তিথিতে খাদ্য খাবার গ্রহণ করার কিছু বিধি নিষেধ থাকে। সেই বিধি নিষেধগুলি না মানলে পরিবারে অমঙ্গল হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হয় এবং এর ফলে নানা রকম সমস্যাও তৈরি হয়। যে এবারে আসা যাক যে যে খাবারগুলি গুরু পূর্ণিমার দিনে ভুলেও খাবেন না, সেগুলি হচ্ছে যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার। এই দিনে কোনোভাবে আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়, এর ফলে মহাপাপ হয়। যেহেতু এটি গুরু পূর্ণিমা এবং পূর্ণিমা তিথির যেহেতু বিশেষ গুরুত্ব আছে, গুরু পূর্ণিমার মাহাত্ম্য আমি তো আগেই আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তাই দর্শকবৃন্দ, গুরু পূর্ণিমা তিথিতে ভুলেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার এই দিন খাবেন না। এই দিন সাত্ত্বিক বা নিরামিষ আহারে গ্রহণ করবেন এবং এই দিনটি গুরুদেবের ওপর সমর্পিত করবেন। আপনি যাকে গুরু বা গুরুস্থানীয় স্থান দিয়েছেন, তাই সেই দিনই অবশ্যই তার গৃহে গমন করবেন এবং তার কোনো কাজে সাহায্য করবেন, তাকে কোনো না কোনোভাবে গুরুর সেবা করবেন এবং গুরুর চরণে হাত দিয়ে সেদিন অবশ্যই প্রণাম করবেন। গুরুর আশীর্বাদে আমাদের জীবন ধন্য হয়। যদি আপনি যাকে গুরুস্থানে বসিয়েছেন তিনিই আপনার নিকটে নেই, কোনো না কোনোভাবে আপনি আপনার গুরুকে স্মরণ অবশ্যই করবেন এবং যারা গুরু মন্ত্রে দীক্ষিত তারা নিজের গুরুদেবের পুজো করবেন এবং গুরু মন্ত্র জপ অবশ্যই করবেন গুরু পূর্ণিমার দিনে। এবং দেবাদিদেব মহাদেবের পুজো করতে কিন্তু এই দিন একেবারেই ভুলবেন না, কারণ দেবাদিদেব মহাদেবকেও বলা হয় আদি গুরু।
এছাড়াও আবার একটি খাবার বর্জন করবেন এই পূর্ণিমা তিথিতে, সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। আমরা অনেকেই আছি যারা নানা প্রকারের সবজি পুড়িয়ে খেতে ভালোবাসি, অনেকেই রুটি খেতে পছন্দ করি। অনেক সময় মশলা পুড়িয়ে রান্না করে সবজিতে দেয়া হয়, কিন্তু পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় কোনো জিনিস আপনি গ্রহণ করবেন না, তাহলে আপনার জীবনেও কিন্তু দুর্ভোগ আসতে পারে। পূর্ণিমা তিথিতে কোনোভাবেই পোড়া কোনো জিনিস খেতে নেই। তাই পূর্ণিমা তিথিতে রুটি খাওয়াও উচিত নয়, কারণ রুটিও একটি পোড়া জাতীয় খাবারের মধ্যেই পড়ে। যদি আপনার আধ্যাত্মিক কোনো গুরু থাকেন, সম্ভব হলে তার সাথে দেখা করে তার চরণে প্রণাম করুন এবং আশীর্বাদ গ্রহণ করুন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। যদি আপনার গুরু জীবিত না থাকেন বা দূরে থাকেন, তাহলে তার ছবি বা প্রতিমার সামনে প্রণাম করে তাকে স্মরণ করুন। এই দিনে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার সামর্থ্য অনুযায়ী বস্ত্র, অন্ন, শস্য, মিষ্টি বা প্রয়োজনীয় জিনিস অভাবী মানুষদের দান করুন। এতে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণু প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করুন। এই দিনে মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা এবং অন্য কোনো আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করা শুভ। ধ্যান ও নীরবতা পালন করলে মানসিক শান্তি লাভ হয় এবং গুরুর শিক্ষাকে আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। গুরু পূর্ণিমার দিন গুরু মন্ত্র জপ করা বিশেষভাবে ফলদায়ক। যাদের যাদের গুরু আছে তারা অবশ্যই সেদিন গুরু মন্ত্র জপ করবেনই। গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম, সেই গুরুকে আমি প্রণাম জানাই। এছাড়াও বিভিন্ন ধারায় বিভিন্ন দেব দেবীর বীজ মন্ত্র বা নাম জপও করতে পারেন, যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র, শিবের মন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র ইত্যাদি। এই মন্ত্রগুলোও আপনারা জপ করতে পারেন সেদিন, তাহলেও ভালো ফল লাভ পাওয়া যায়। পিতা মাতা ও প্রবীণদের সম্মান করুন। গুরু পূর্ণিমা শুধু আধ্যাত্মিক গুরুর জন্যই নয়, আপনার পিতা মাতা এবং জীবনের অন্যান্য শিক্ষক প্রবীণদের প্রতি শ্রদ্ধাও কৃতজ্ঞতা জানানোরও দিন। তাদের আশীর্বাদ গ্রহণ করুন। সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। এই দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন এবং উপবাস পালনও করতে পারেন। গুরু পূর্ণিমার দিনে যা যা করবেন না, এই দিনে রাগ, হিংসা, পরনিন্দা বা সমালোচনার মতো নেতিবাচক অনুভূতি থেকে দূরে থাকুন। মনকে শান্ত ও ইতিবাচক রাখার চেষ্টা করুন। এই দিনে কালো বা ছেঁড়া পোশাক পরা এড়িয়ে চলুন, কারণ এটিকে অশুভ মনে করা হয়। এই দিনে বাড়ি অন্ধকার রাখবেন না, আলো জ্বালিয়ে রাখুন, এটি শুভ বলে মনে করা হয়।
এই দিনে অতিরিক্ত ভোগ বিলাসিতা, যেমন অতিরিক্ত খাওয়া দাওয়া বা কোনো কিছু কেনাকাটা এড়িয়ে যাওয়াই ভালো। গুরু পূর্ণিমা আত্মপ্রতিফলন এবং গুরু শিষ্য সম্পর্ককে আরও শক্তিশালী করার জন্য এই দিনটিকে পালন করুন। এই দিনটিকে শ্রদ্ধার সাথে পালন করে আপনি আপনার জীবনে আরও শান্তি, আরও সমৃদ্ধি নিয়ে আসতে পারেন। এই দিনে আপনার গুরুকে সম্মান জানিয়ে তার যতটা পারেন সেবা করুন। গুরুই হলো আপনার সব সব কিছুর গুরু, সমস্ত পাপের মুক্তির পথ। তাই এই গুরু পূর্ণিমার দিন আপনি আপনার গুরুকে আপনার যথাসাধ্য চেষ্টা করুন আপনার গুরুর সেবা করার। গুরুদেবকে আপনি প্রণাম জানান এবং গুরু মন্ত্র জপ করুন, আপনার সমস্ত দিক ভালো হয়ে উঠবে। গুরুই তো পরম ব্রহ্ম, গুরুই পরম গুরু। গুরু সেবাই আমাদের মূল কাজ। তাই সেই গুরু পূর্ণিমার দিন আপনি বাড়িতে গুরুদেবের সেবা করুন, এমনকি আপনি নারায়ণের পুজোও করাতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।